দশ নম্বর প্রশ্ন বলছেন আসাম শাহ মৃত ব্যক্তি জীবদ্দশায় একটি কথা বলে গেছে কিন্তু তারা মৃত্যুর পরে তার স্ত্রী সন্তানরা সে কথা অস্বীকার করতেছে এবং মিথ্যা দিতেছে এদের কি শাস্তি হবে যদি মৃত ব্যক্তি কথা বলে যায় বলতে কোনো আর সেটা তিন ভাগের এক ভাগ হয় তাহলে সেটা বাস্তবায়ন করবে কিন্তু যদি তার বেশি বলে থাকে যে আমার জমি জায়গায় সব দান করে দিও বা আমার অর্ধেকটা দিয়ে দিও তাহলে সেটার বাস্তবায়ন হবে না তিন ভাগের এক ভাগে বাস্তবায়ন হবে দান খায়রাতের কথাও যদি বলে যায় ঠিক ওই যদি যদি অন্য কোন উপদেশ দিয়ে যায় পালন না করে তাহলে গুনাহগার হবে ওই ক্ষেত্রে কিন্তু এখানে মূলত জিজ্ঞাসা করেছেন হয়তো যে কাউকে দেওয়ার কথা বলা হয়েছে বা কিছু তার স্ত্রী সন্তানা সে কত অস্বীকার করছে মিথ্যা সাক্ষী দিচ্ছে মিথ্যা সাক্ষী দাও কবিরা গোনা মিথ্যা সাক্ষী দাও কবিরা বড় কবিরা গোনা اکبرুল কাবায়ের মধ্যে কার শাহ আলা ও শাহাদাতু যুর নবী সাল্লাল্লাহু আলাইহি সাবধান মিথ্যা সাক্ষী থেকে মিথ্যা সাক্ষী থেকে মিথ্যা সাক্ষী দিয়ে যার হক তাকে হক থেকে বঞ্চিত করে দিলেন এইজন্য কোটে গিয়ে আদালতে গিয়ে থানা পুলিশে গিয়ে প্রশাসনের কাছে মিথ্যা সাক্ষী কারো পক্ষে বা কারো বিপক্ষে ভালো মানুষকে ফাঁসিয়ে দিলেন অথবা খারাপ মানুষকে বেনামি খালাস করে দিলেন আপনার মিথ্যা সাক্ষীর মাধ্যমে কেমতের দিনে ফেসে যাবেন অনেক বড় কাবির এখন আকবরুল কাবায়ের যেগুলো সেগুলির অন্তর্ভুক্ত শিরকের সাথে মাতা পিতার সাথে অবাধ্যতা মাথা পিতা কষ্ট দেওয়া তার সাথে সাথে বলা হয়েছে অসহাদাত জোর সুতরাং এইরকম কাবিরা গোনা থেকে বেঁচে থাকবেন